ভগ্নপ্রায় কাঠের সেতু পাকা হওয়ার দাবি কি এবার পূরণ হবে দিলালপুরের? মেমারি বিধানসভার অধীনে মেমারির ১ নম্বর ব্লকের অন্তর্গত দিলালপুর গ্রামের ডিভিসি ক্যানেলের ওপর ভগ্নপ্রায় কাঠের সেতু পাকা করার দাবি বহু বছরের। এলাকার স্থানীয় বিধায়ক, তৃণমূল ব্লক সভাপতি, বিডিও সকলেই এই ভগ্নপ্রায় কাঠের ব্রিজ পরিদর্শন করে গিয়েছেন এবং শুধু গাল ভরা আশ্বাস দিয়েছেন, এমনটাই বলছেন এলাকার সাধারণ মানুষ। বাম আমলের কাঠের সেতু তৃণমূল আমলেও পাকা হলো না, এই দাবি করে গত লোকসভা ভোটও বয়কট করেছিলেন গ্রামবাসীরা। মাঝে ভগ্নপ্রায় ব্রিজের অবস্থা দেখে প্রশাসন থেকে সাময়িকভাবে ব্রিজ দিয়ে যাতায়াত বন্ধ করা হয়েছিল, কিন্তু মানুষ ঝুঁকি নিয়ে যাতায়াত করত ব্রিজের ওপর দিয়ে। অবশেষে দিলালপুরের ভগ্নপ্রায় কাঠের সেতু পাকা করার দাবি কি এবার পূরণ হতে চলেছে? সেরকমই এক আশার আলো দেখা দিলালপুর কাঠের ব্রিজ পরিদর্শনে এলেন বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের সাংসদ ডক্টর শর্মিলা সরকার। তিনি আজ পরিদর্শন করলেন ভগ্নপ্রায় এই কাঠের ব্রিজের এবং জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ নিত্যানন্দ ব্যানার্জিকে পাশে নিয়ে আশ্বাস দিলেন যে তার এমপি ফান্ড দিয়ে ব্রিজটি পাকা করা হবে। নির্দেশ দিলেন উপস্থিত মেমারি ১ নম্বর ব্লকের অফিসের কর্মীদের ব্রিজ পাকা করার এস্টিমেট দিতে। অন্যদিকে জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ নিত্যানন্দ ব্যানার্জি বলেন, শুধু পরিদর্শন করেই থেমে থাকেন না তিনি, কাজের অগ্রগতি কিভাবে হবে তা নিয়ে সমসময় চিন্তা করেন। দিলালপুরের ভগ্নপ্রায় কাঠের সেতু পাকা করার কাজ তিনিই করবেন। এখন দেখা যাক জনপ্রতিনিধিদের প্রতিশ্রুতি বাস্তব রূপায়ণ কবে হয়। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sundar Bangla News.
চলো ম্যাডাম, আজকে যেটা পরিদর্শন করলেন, কি দেখতে পেলেন? অবস্থা তো খুবই খারাপ হয়ে রয়েছে, সেটা দীর্ঘদিন ধরে একটা অভিযোগও ছিল।
একদমই, এটাই ভোটের আগেও শুনেছিলাম, মানে এখানকার স্থানীয় লোকজনরা বলেছিলেন ভোট বয়কট করব এবং করেও ছিলেন। আর আজকে এসে আমি সত্যি দেখলাম যে এটা করার মতোই। আমার নিজেরও ভীষণ খারাপ লাগছে। এই কাজটা যতটা তাড়াতাড়ি সম্ভব আমি করতে পারলে আমার নিজের খুব ভালো লাগবে।
2024 যে লোকসভা নির্বাচন ছিল, সেই নির্বাচনে এই গ্রামের মানুষজন বয়কট পর্যন্ত করেছিল এই জায়গাটা।
একদম।
এখানে যে পরিস্থিতি রয়েছে, আপনি নিজে উঠলেন, হাঁটলেন, দেখলেন, কারণ আপনি নিজেও আতঙ্কিত গ্রস্ত হয়ে পড়লেন। কত দ্রুত করা সম্ভব বলে মনে করছেন? কারণ ইতিমধ্যে তো জেলা পরিষদের থেকে এবং ব্লক সভাপতি তিনি অনেকবারই এটাকে পদক্ষেপ গ্রহণ করেছেন, বিধায়ক পরিদর্শন করেছেন।
বিধায়ক পরিদর্শন করেছেন।
দেখুন, কে আগে কি করেছেন আমি সেটা বলছি না, আমি আজকেই বললাম দুদিনের মধ্যেই আমাকে এস্টিমেট দিয়ে দিলে আমি তার মধ্যেই আপলোড করে দেবো এবং যত তাড়াতাড়ি টেন্ডার নিয়ে এটাকে করা যায় তত তাড়াতাড়ি এটা হয়ে যাবে। মানে আমার দিক থেকে আমি একটা ঘন্টার জন্য আমি পেছবো না।
আপৎকালীন ব্যবস্থা হিসেবে কি এটাকে আপাতত বন্ধ করার কোনো পরিকল্পনা বা কোনো বৈঠকের মধ্যে কি থাকবে ব্লকের সঙ্গে?
সেটা এখানে, হ্যাঁ, এখানে আমাদের দেখে মনে হলো, কিন্তু সেটা এখানকার যারা আছেন, আধিকারিকরা আছেন, তারা বুঝবেন, তারা যেটা ভালো মনে করবেন সেটা করবেন। কারণ এতদিন ধরে চলছিল, হঠাৎ করে এক দুদিনের জন্যই পুরো সবকিছু বন্ধ করে দেওয়া, সেটা কতটা জাস্টিফাইড সেটা আমি বলতে পারবো না। তো আমার মনে হয় এটার পরিস্থিতি খুবই খারাপ আছে, যতটা তাড়াতাড়ি সম্ভব আমার দিক থেকে আমি সেটুকু করব।
ম্যাম, এর আগেতেও এই জায়গাটা ডিভিসির জায়গা, মানে কে কাজটা করবে সেই নিয়ে একটা জট ছিল, তাহলে এখন কাজটা কারা করবে?
মানে এই যে জিনিস ব্রিজটা ডিভিসি আন্ডারে পড়ছে এবং সেই নিয়ে বারবার জনপ্রতিনিধিরা, আগের বিডিও এখানে পরিদর্শন এসেছিলেন, জট ছিল যে এই কাজটা কে করবে, ডিভিসি কাজ করবে না রাজ্য প্রশাসন করবে?
হ্যাঁ, হুম হুম আমরা তো রাজ্য প্রশাসন এমপি ফান্ডের টাকা দিচ্ছি, সেটা তো আমার
সেই জটিলতা কি কেটে গেছে?
সেই জটিলতাটা কি কেটে গেছে কি?
সত্যি কথা বলতে এবার আমার মনে হয় না এমপি ল্যাডের টাকা আমি যে কোনো জায়গাতেই দিতে পারি, সেটা ডিভিসির ইয়েতেই হোক বা রাজ্যের আন্ডারেই হোক, আমার মনে হয় না এটা নিয়ে খুব একটা কিছু ঝামেলা হবে।
টাকাটা দিলে কি কাজ হবে?
কেন হবে না আমি জানি না, এই প্রশ্ন কেন করছেন?
এর আগে একটা দেবীপুরে এই ধরনের ঘটনা, একটা ডিবিসির একটা ক্যানেল ব্রিজ মানে ভগ্নাবস্থায় পড়ে আছে, সেই ছবিটা আপনি এখন দেখাতে পারি আপনাকে।
হ্যাঁ হ্যাঁ,
সেটা এই অবস্থার মধ্যে এরকমই জট একটা লেগে আছে, এখন পর্যন্ত হয়নি।
দেখুন এই জটগুলোকে যতটা সম্ভব আমার মনে হয় ওপরে প্রশাসনিক দিক থেকে বা যারা আছেন তারা যতটা তাড়াতাড়ি এই জটগুলোকে কাটাবেন তত আমরা তাড়াতাড়ি এগোতে পারবো।
14
আমার দিক থেকে আমি আপনাদেরকে এটুকু বলতে পারি, যদি কালকে বলে আমি কালকেই আমার এমপি ল্যাডের টাকা আপলোড করে দিতে পারবো। মানে আমার দিক থেকে আমি একটা ফোঁটাও দেরি করতে চাইছি না।
ম্যাডাম, আজকে আর কি প্রোগ্রাম আছে আপনার?
আজকে এখানে আমি দেখছি একটা ফুটবল মাঠ, আমার স্পোর্টস কমপ্লেক্স করার কথা ভাবছিলাম, তো সেটা হয়তো পরিদর্শন করব, আমি দেখে নিচ্ছি আজকে যদি হয়ে যায়। আর এর আগে ছিল আমি কালনাতে গেছিলাম, কালনা 2 ব্লকে, ওখানে কৃতি ছাত্রছাত্রীদেরকে সম্বর্ধনা দেওয়া হলো কাটোয়া 2 ব্লক থেকে, এবং রক্তদান শিবির চলছে, সেটা আমি হয়ে তারপরে এখানে এসেছি।
ব্রিজটা যখন তৈরি হবে তার বিকল্প রাস্তা, যাতায়াতের রাস্তা কী হবে?
এখান থেকে আগে যেটা ছিল মনে হচ্ছে এখান থেকে এটুকু আপাতত সেটুকু চলবে, তাছাড়া এখন বিকল্প রাস্তা যতটা তাড়াতাড়ি এটাকে করা যায় সেটা
নৌকার মাধ্যমে যাতায়াত হবে।
স্থানীয়দের অভিযোগ যে নৌকাটাকে চলাচল করছে না, এরকমটা একটা অভিযোগ উঠে আসে অনেক সময়, নৌকা কোনো কোনোভাবে চলাচল করছে না।
আমার পর্যন্ত এখন আসে না, আমি জানি না। হ্যাঁ।
যখন এই কাজটা হবে নৌকাটা চালানো হবে,
কাজ চলাকালীন বিকল্প রাস্তা।
তখন শুরু হবে।
তখন ওই জন্যই রাখা হয়েছে।
আর কিছু আছে কারো?
হুম।
ধন্যবাদ।
ঠিক আছে।